তমলুকের সাংসদ, বিজেপি সাংসদ অভিজিৎ গাঙ্গুলি হলদিয়ায় বিএমএস এর প্রোগ্রামে এসে বিস্ফোরক মন্তব্য করায় হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডল বললেন হলদিয়া সম্বন্ধে উনি কোনো কিছু জানেন না। এ বিষয়ে কী বলবেন?
না, হলদিয়া সম্বন্ধে অভিজিৎ গাঙ্গুলি কিছু জানেন না, এটা তো সত্যি। আর তাপসী মণ্ডল কি বললো না বললো এটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না। তো এটুকু বলবো যে দুজনেই হচ্ছে পরিযায়ী পক্ষী পাখি। এরা সারা বছর এদের দেখা যায় না, ভোটের প্রাককালে মাঝে মধ্যে দেখা যায়। তো এরা মানুষ থেকে জনবিচ্ছিন্ন দুজনেই, কি সাংসদ কি বিধায়ক, কেউ মানুষের সঙ্গে নেই। কি বিএমএস আবার একটা কি সংগঠন, এদের এমনি জঞ্জাল, জঞ্জালে ভাগাভাগি করতেছে, তা আমাদের কিছু বলার নেই। আমিও এইটুকু বলতে চাই যে যে জিনিস হলদিয়ায় বিজেপির বন্ধুরা করতে চাইছে এটা হলদিয়ার জন্য ক্ষতিকারক। তো এই জঞ্জালকে যত দূরে রাখা যাবে তত হলদিয়াবাসীর জন্য মঙ্গল, আমাদের জেলার জন্য মঙ্গল, এটুকু বলতে পারি। অভিজিৎ গাঙ্গুলি এক বছর প্রায় হতে গেল ভোট শেষ, লোকসভা ভোট, এই তো প্রথম মনে হয় হলদিয়ায় এলো বা জেলায় দেখাই তো যায় না, এটা তো ঠিক। এরা ভোটের আগে অনেক কিছু বলে, আবার ভোটের পরে সেগুলো মানুষ হাড়ে হাড়ে টের পায়, মানুষ তাদের ভুল বুঝতেও পারে যে কেন এদেরকে ভোটটা দেওয়া হয়েছে। ভোটটা দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া মানে একটা ভোট নষ্ট। অভিজিৎ গাঙ্গুলির ইচ্ছা ছিল যে মনে হয় ওনাকে হয়তো কেন্দ্রীয় নেতৃত্বরা হয়তো ল মিনিস্টার করে দেবে, সেটা লোভ ছিল, সেই জন্য হাইকোর্টের এত সুন্দর আসন ছেড়ে বিজেপিতে জয়েন করেছিল। সেটাও মানুষের কাছে জলের মতো পরিষ্কার হয়ে গেছে। এত লোভী মানুষ, এত সম্মানের জায়গা ছিল, বাংলার মানুষ সম্মান করত, সেখান থেকে গিয়ে এখন বিজেপি দালালি করছে। সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তাদের দলীয় বিষয়। তো আমি এটুকু বলতে চাই যে এদের আবার দল তো এই তো ছোট, তার উপরে হলদিয়ায় কোনো সংগঠন নেই, জেলায় সংগঠন নেই, লোক কম, যেটুকু আছে পয়সার উপরে আছে, যেটুকু আছে এদের ওই ধমকে চমকে সিবিআই ইডি এইসব ইকুইপমেন্টের উপর দাঁড়িয়ে আছে দল। এগুলা বাংলার মানুষ বা হলদিয়ার মানুষ এগুলা খাবে না। এদের কি বিষয়, ইন্টারনাল বিষয়। এই দেখুন না, দিব্যেন্দু অধিকারীর নাম জড়িয়ে গেছে, আপনি শুভেন্দু অধিকারীর মুখে কোনো কথা নেই। তো দেখুন না আস্তে আস্তে কি হতে চাইছে। এ গোয়াল ঘরে ঝগড়া লেগে গেছে। আর তো জঞ্জাল পার্টি, ভারতীয় জঞ্জাল পার্টি, জঞ্জাল মুক্ত বাংলা চাইছে মানুষ। ফলে জঞ্জাল যেখানে থাকার আগামীতে সেখানেই থাকবে।
আপনার নাম?
শেখ আজগর আলী, পূর্ব মেদিনীপুর তমলুক সাংগঠনিক জেলা টিএমওয়াইসি সভাপতি।